উফ বৌদি, আবার এত সর্ষের তেল, পুরো বাড়িতে গন্ধ। স্বাস্থ্যের কথা একটু ভাববে তো। রান্না তো করছো না, তাই স্বাস্থ্য নিয়ে এত জ্ঞান। তোমার মতো সেদ্ধ খাবার খেলে কি আর বাঙালি? আজ হচ্ছে ডিম পোস্ত, তোমার জন্য আলাদা করে সেদ্ধ ডিম করে দেব নাকি? ডিম নয়, তুমি বরং ওই পোস্ত শব্দটাই ভুলতে শেখো। তেল ছাড়া পোস্ত হয় নাকি? তোমার রান্না মানেই তেল আর মশলা। আর আমি কাল বলেছিলাম আমার জন্য গ্রিলড চিকেন বানাবে। গ্রিল চিকেন? বাহ, যেন আমি তোমার ক্যাফেটেরিয়া। নিজেরটা নিজে বানিয়ে নাও। আর শোনো, কাল রাতে তোমার ঘরে যে এত বাসন জমেছিল সেগুলো কে মেজেছে? আমি। সেটা আসলে কাল আমার খুব স্ট্রেস ছিল, আর বাসন তো রোজই আমি মাজি। রোজ? ধুর চাই, তোমার রোজ মানে সপ্তাহে একদিন। যাও তো এখান থেকে, গন্ধ সহ্য না হলে বারান্দায় গিয়ে বসো। অঞ্জনা রেগে মুখ বেঁকিয়ে যেতে যাবে, ঠিক তখনই মিতালি একটা বড় হাঁচি দেয়। হাঁচি কেন দিলে? এখন কি রান্নায় পোস্ত আর সর্দি দুটোই থাকবে? ইস, এটা নিশ্চয়ই তোমার অশুভ দৃষ্টির ফল। দুজনেই মুখ চাওয়াচাওয়ি করে হেসে ওঠে। মিতালি একটা সেদ্ধ ডিম এগিয়ে দেয়। নাও, ডিমটা খাও, আর বিকেলে চাটা অন্তত তুমি বানিয়ে দিও। ঠিক আছে, কিন্তু চা যেন কম দুধের হয়, তোমার মতো ঘন দুধের চা আমি খাই না।